সরকারি কর্মকর্তা কর্মচারীদের টানা দশ দিন ছুটি দিতে সরকার যে পদ্ধতি দিয়ে নিয়েছে তা শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রেও বাস্তবায়ন করার নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এই নির্দেশনা দেওয়ার ক্ষেত্রে যাচাই বাছাই করা হয়নি। শিক্ষাপঞ্জি অনুসারে এগারো ও বারো জুন সব শিক্ষা প্রতিষ্ঠান এমনিতেই ছুটি থাকবে। ফলে ছুটির দিনে নির্বাহী আদেশের ছুটি শিক্ষা প্রতিষ্ঠানও প্রতিপালনের নির্দেশনা দিয়ে আলোচনার জন্ম দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। দেশের সব মাধ্যমিক বিদ্যালয় ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটি এক থেকে উনিশে জুন। প্রাথমিক বিদ্যালয় বন্ধ থাকবে তিন থেকে তেইশে জুন পর্যন্ত। কলেজ ঈদুল আজহায় বন্ধ থাকবে তিন থেকে বারোই জুন পর্যন্ত। এমনকি মাদ্রাসা বন্ধ থাকবে একই জুন থেকে ছুটি শুরু হয়ে পঁচিশে জুন পর্যন্ত। কারিগরি ও শিক্ষা প্রতিষ্ঠানও এক থেকে উনিশে জুন টানা ছুটি থাকবে। সব শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রেও নির্বাহী আদেশের ছুটির প্রয়োজন পড়ছে না, কারণ শিক্ষাপঞ্জি অনুযায়ী দেশের সব কলেজ, মাধ্যমিক ও প্রাথমিক বিদ্যালয়, মাদ্রাসা সে সময় এমনিতেই ছুটি থাকবে। ঢাকার ঐতিহ্যবাহী এক সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নাম প্রকাশ না করার শর্তে সময়কালকে বলেন, অর্থাৎ নিউজ সময়কাল পেজ, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা ভ্যাকেশনাল অবকেশনাল অবকাশকালীন চাকরি করেন, সেজন্য আমলা বা অন্য সরকারি কর্মচারীর চেয়ে শিক্ষকরা অনেক আর্থিক সুবিধা থেকেও বঞ্চিত হন, যেখানে অন্য সব দপ্তরের মতো ছুটি মিলিয়ে দেওয়াটা অযৌক্তিক। তিনি বলেন, সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে এগারো ও বারো জুন শিক্ষাপঞ্জি অনুযায়ী বন্ধ, ওই সময় ছুটি চলবে। তাহলে ওই সময়ে নির্বাহী আদেশের ছুটির জন্য কেন শিক্ষা প্রতিষ্ঠানে ঈদের আগে সাপ্তাহিক ছুটি বাতিল হবে? যাদের এক এগারো ও বারো জুন অফিস খোলা ছিল তাদের জন্য এটা প্রযোজ্য হবে। কোনো যুক্তিতে শিক্ষা মন্ত্রণালয় এই সিদ্ধান্ত নিয়ে চিঠি দিয়েছে তা আমরা বুঝতে পারছি না। এই চিঠি অবিলম্বে প্রত্যাহারের দাবি জানিয়েছেন শিক্ষকরা। ছুটির দিনেও নির্বাহী আদেশের ছুটির প্রযোজ্য উল্লেখ করে ঈদের আগের দুই শনিবার শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখার আদেশ দিয়ে পাকানো তালগোল বুঝতে উঠতে পারছেন না শিক্ষা মন্ত্রণালয় কর্মকর্তারাও। গত বুধবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সহকারী সচিব জাবের মোহাম্মদ সোয়েবের সই করা চিঠিতে এই নির্দেশনা দেয়া হয়। তাতে উল্লেখ করা হয়, সরকার ঈদুল আজহার উপলক্ষে এগারো ও বারো জুন নির্বাহী আদেশে সরকারি ছুটি এবং দাপ্তরিক কাজের স্বার্থে সতেরো ও চব্বিশ মে সাপ্তাহিক ছুটির দিনে অফিস খোলা রাখার ঘোষণা করেছে।
এই অবস্থায় আগামী সতেরো ও চব্বিশে মে শনিবার সাপ্তাহিক ছুটি দিনে অফিস এবং শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখার বিষয়ে পরবর্তী ব্যবস্থা নিতে নির্দেশনা দেওয়া হয়। এ ব্যাপারে সিনিয়র সহকারী সচিব জাবের মোহাম্মদ সোয়েব বলেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাকে যে নির্দেশনা দিতে বলেছে আমি তাই দিয়েছি। এটা নিয়ে সমস্যার কিছু একটা হচ্ছে, সেটা কর্তৃপক্ষ ঠিক করবে। শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সচিব সিদ্দিক জোবায়ের বলেন, ওটা তো মনে হয় সেভাবেই খেয়াল করা হয়নি, যেহেতু জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে সব মন্ত্রণালয় ও বিভাগে একই নির্দেশনা অনুসরণ করতে বলা হয়েছে, সেজন্য চিঠিটি ইস্যু করা হয়েছে। এটা নিয়ে আলোচনা করে দেখতে হবে যে শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে এটি প্রযোজ্য কিনা।